Edu-Hub বাংলায় আপনাকে স্বাগত। নমস্কার, আমি শোভনদেব ঘোষ। আমি শেয়ার বাজারের একজন প্রফেশনাল ট্রেডার এবং ইনভেস্টার, পাশাপাশি শেয়ার বাজারে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল পড়াই। আমি প্রত্যেক দিনই ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে এক একটা টপিক নিয়ে, শেয়ার বাজার সম্পর্কিত শেয়ার বিষয়টাকে এক একদিন এক একটা টপিকের উপরে আলোচনা করব। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব শেয়ার জিনিসটা কি। প্রথমেই বলে রাখি, এক কথায় যদি বলতে চাই তাহলে শেয়ার মানে হচ্ছে কোম্পানির মালিকানা কেনা। শেয়ার ব্যবসাও এটা একটা ব্যবসা। ধরুন একটা উদাহরণ দিলে আপনাদের বুঝতে খুব সুবিধা হবে। ধরা যাক আপনার কাছে দশ হাজার টাকা পুঁজি আছে, বা আমি আমাকে দিয়ে বলি, আমার কাছে দশ হাজার টাকা পুঁজি আছে। এই টাকাটা দিয়ে আমি কিছু চিন্তা ভাবনা করছি যে আমি কোনো একটা ব্যবসা করব। তা এই ব্যবসাটা তো অনেক কিছুই হতে পারে। ধরুন একটা এক্সাম্পল আমি ঠিক করলাম যে আমি যেহেতু আমার স্বল্প পুঁজি, আমি দশ হাজার টাকা দিয়ে কিনা আমি মাছের বিজনেস করব। আমি মাছ কিনবো, মাছ বিক্রি করব, এটা ভালো বেশ প্রফিটেবল বিজনেস। দশ হাজার টাকা পুঁজিতে অন্তত দিনে এক হাজার, মানে দিনে টেন পার্সেন্ট প্রফিট করা যায়, বা ক্যাপিটালকে যদি গেন ওই হিসাবে বলি তাহলে টেন পার্সেন্ট ক্যাপিটাল গেন করা যায়। তাহলে আমি এই বিজনেসটা করতে পারি। আবার এছাড়া আরও অনেক ধরনের বিজনেস হয়, কারণ দশ হাজার টাকা বড় বিজনেসের কথা আমি বললাম না, যেহেতু পুঁজিটা আমি স্বল্প করে দেখিয়েছি। ছোটোখাটো বিজনেস যেটা আমি দশ হাজার টাকা পুঁজির মধ্যে সম্ভব সেরকম কিছু বিজনেস করতে পারি। আবার আমি কি বলেছি, শেয়ার কেনার অর্থ হচ্ছে কোম্পানির মালিকানা কেনা, তাই তো? এবার যেমন আমি মাছের বিজনেস বললাম, আমাদের তো হতে পারে আরও অন্যান্য ধরনের বিজনেসও তো আমরা করতে পারি। আমরা জামা কাপড় কিনে এনে বিক্রি করতে পারি, ওই টাকার মধ্যে যতটুকু সম্ভব হয়। আমরা কোনো ডিমের বিজনেস করতে পারি, ছোটোখাটো একটা পোলট্রি ফার্ম বানালাম বাড়ির মধ্যে ছোট্ট করে, দশ হাজার টাকা যতটা সম্ভব সেরকম করতে পারি। একইভাবে আবার আমি আর একটা অ্যাঙ্গেলে এটাকে ভাবাই। ধরুন আমার কাছে ওই দশ হাজার টাকা পুঁজি আছে, আমার বিজনেস করারই ইচ্ছা, কিন্তু আমি কি বললাম যে শেয়ার আমরা কিনতে পারি। শেয়ার কেনার অর্থ প্রথমেই এক কথায় বলে নিয়েছি কি, কোম্পানির মালিকানা কেনা। ধরুন একটা কোম্পানির নাম এক্সাম্পল হিসাবে নিয়ে বলছি, এটাকে আবার কেউ কোনো টিপস বা কিছু এইভাবে মনে করবেন না। ধরুন ভেনকিজ ইন্ডিয়া, ভেনকিজ বলে একটা কোম্পানি, যেই কোম্পানিটার কি বিজনেস না পোলট্রি ফার্মের বিজনেস, ডিমের। তা আমি নিজে বাড়িতে একটা পোলট্রি ফার্ম তৈরি করতে পারি, সেটা থেকে বিজনেস করতে পারি, সেখান থেকে প্রফিট লাভ, বিজনেস ভালো হলে প্রফিট, খারাপ হলে লস হতে পারে। আবার একইভাবে ওই দশ হাজার টাকার পুঁজি আমি মনে করলাম যে না, আমি দশ হাজার টাকার ওই ভেনকিজের শেয়ারটা কিনে নেব। ওরাও পোলট্রির বিজনেস করে, আমিও পোলট্রির বিজনেস করি, কিন্তু ওদের ব্যবসা অনেক বড় ব্যাপ্তি দেশে বিদেশে, আমার ব্যবসাটা ছোট্ট জায়গা থেকে শুরু হবে। এইবার বছর শেষে কোম্পানির যা লাভ হয় বা আমার ওই বাড়ির পোলট্রি ফার্মটারও যা লাভ হয়, বছর শেষে আমরা একটা লভ্যাংশ পাই। একইভাবে কোম্পানিকে যখন আমি কোম্পানি থেকে শেয়ার কিনেছি, আমি বলেছি কি কোম্পানির মালিকানা কিনেছি আমরা, তাই তো? এইবার যখনই এই কোম্পানিটা বছর শেষে যতটা লাভ করবে, যদিও কোম্পানির লাভের সঙ্গে প্রত্যক্ষভাবে বিষয়টা যুক্ত নয় কিন্তু পরোক্ষভাবে যুক্ত, কারণ কোম্পানির ব্যবসা ভালো হতে থাকলেই শেয়ারের দাম বেড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে। ধরুন একটা এক্সাম্পল, বছরের শুরুতে যখন আমরা শেয়ার কিনেছিলাম একশো টাকা করে শেয়ার কেনা হয়েছে, তাহলে আমি দশ হাজার টাকার একশো টাকা করে যদি এক এক পিস হয়, দশ হাজার টাকায় আমার একশো পিস শেয়ার কেনা হবে। আমরা একশো পিস শেয়ার কিনেছি, বছর শেষে দেখা গেল ওই শেয়ারটার দাম এসে দাঁড়িয়েছে একশো কুড়ি টাকা। তাহলে আমরা সিম্পল অঙ্ক করলে বুঝতে পারছি যে এটা কুড়ি শতাংশ গেন হয়েছে। এই কুড়ি শতাংশ কিন্তু ওই কোম্পানির যারা বোর্ড অফ ডাইরেক্টরস বা প্রমোটার যারাই, যাদেরকেই আমরা বলি বা মালিক আমাদের তথাকথিত ভাষায়, তার ক্ষেত্রেও যতটা গেন আমার ক্ষেত্রেও কিন্তু ততটাই গেন। সেটা কিরকম? মানে তার হয়তো লক্ষ কোটি টাকা টোয়েন্টি পার্সেন্ট গেন হয়েছে আর আমার দশ হাজার টাকা টোয়েন্টি পার্সেন্ট গেন হয়েছে। এবার মনে হতে পারে যে না, এর থেকে তো আমি অনেক বেশি ইনকাম বাড়িতে যদি পোলট্রি ফার্মটা করতাম। হ্যাঁ, হতে পারে, যথেষ্ট সম্ভাবনা আছে, হতে পারে। কিন্তু প্রশ্নটা হচ্ছে এখানে আরো অনেকগুলো প্রসঙ্গ চলে আসে যেটা আমি একটু পরবর্তীতে আলোচনা করব। এখন আমার আলোচনার টপিকটা হচ্ছে শেয়ার কি। তাহলে এক কথায় বলবো হচ্ছে শেয়ার মানে হচ্ছে কোম্পানির মালিকানা কেনা। আমার কাছে কিছু পুঁজি আছে, যেই পুঁজিটা দিয়ে আমি নিজে বিজনেস না করে কোনো প্রতিষ্ঠিত বিজনেসম্যানের হাতে সেই পুঁজিটা তুলে দিচ্ছি, তাকে বলছি তুমি আমার টাকাটা দিয়ে বিজনেস করো, বছর শেষে যা লাভ বা ক্ষতি যা হবে আমার মানে মূলধনের অনুপাতে সেই পার্সেন্টেজ আমি নেব। সেটা লাভ হলেও আমি নেব, ক্ষতি হলেও কিন্তু আমাকে সেটা নিতে হবে, কারণ আমি কোনো ডিপোজিট করিনি, পোস্ট অফিস বা ব্যাংকে গিয়ে সেভিংস করিনি, যে বা আমার কোনো সার্টিফিকেট ইস্যু হয়েছে যে সার্টিফিকেটে মেনশন করা রয়েছে যে তুমি বছর শেষে এত টাকা পাবে। আমি বিজনেস করেছি, বিজনেসে লাভ হতেও পারে ক্ষতিও হতে পারে। তবে এটা কিন্তু প্রমাণিত সত্য, অভিজ্ঞ ব্যক্তিরাই ভালো বিজনেস করে। ফলে এখানে আরও কতগুলো ভাববার প্রসঙ্গ আছে যে স্বাভাবিকভাবে দশ হাজার টাকা দিয়ে হয়তো পোলট্রি ফার্মটা করে আমরা, আমি এখানে টোয়েন্টি পার্সেন্ট বলেছি, মানে টোয়েন্টি পার্সেন্ট মানে দু হাজার টাকা হয়, দু হাজার টাকার থেকে হয়তো অনেক বেশি প্রফিট করতে পারবো হয়তো। আবার এটাও যথেষ্ট সম্ভাবনা আছে, যেহেতু আমরা নতুন অবস্থা শুরু করতে যাচ্ছি, সেখানে ভুল ভ্রান্তিতে পুঁজিটাও ক্ষতি হয়ে যেতে পারে, তাই না? তাহলে এগুলোকে আমি শেয়ারের মানে একরকম মানে ঘুরিয়ে শেয়ারের সুবিধার দিকে চলে যাচ্ছিলাম, আমি সুবিধাটাকে আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তাহলে আবারও যদি পূর্ব জায়গায় ফিরে যাই, শেয়ার জিনিসটা কি, তাহলে আবারও এক কথায় বলবো, শেয়ার কেনার অর্থ হচ্ছে কোম্পানির মালিকানা কেনা।
কোম্পানির লাভ হলে আমার লাভ হবে, কোম্পানির ক্ষতি হলে, যদিও এটা পরোক্ষভাবে বলতে হচ্ছে কারণ কোম্পানির লাভ হলে সাধারণত শেয়ারের দামটা বাড়তে থাকে, ক্ষতি হলে শেয়ারের দামটা কমতে থাকে। যেখানে কোম্পানিরও লাভ হতে পারে, মানে কোম্পানির লাভ হলে আমার লাভ হবে, কোম্পানির ক্ষতি হলে আমারও ক্ষতি হবে। আবারও একই কথা রিপিট করব, শুধু মাথায় এইটুকুই রাখতে হবে, শেয়ার কেনার অর্থ হচ্ছে কোম্পানির মালিকানা কেনা, ব্যাস, আর কিচ্ছু না। মানে আমি যদি আজকে একটা এক্সাম্পল হিসাবে বলছি, আমি যদি রিলায়েন্সের এক পিস শেয়ারও কিনি তাহলে আমিও কোম্পানির মালিকানার অংশীদারিত্ব নিলাম। বছর শেষে মুকেশ আম্বানিও যত পার্সেন্ট শেয়ারের গেন হবে আমারও ততটাই হবে, শুধু ওনার যেহেতু পুঁজিটা বেশি সেই অ্যামাউন্টটা ওনার বড় হবে, আমার অ্যামাউন্টটা কম হবে, কিন্তু পার্সেন্টেজটা দুজনের সেমই হবে, সেটা লাভ হোক বা ক্ষতি হোক। তাহলে আশা করি আমরা আজকে এই ধারণাটা পেলাম যে শেয়ার জিনিসটা কি, কারণ আমরা শেয়ার বাজার নিয়ে পড়তে যাচ্ছি, শেয়ার বিষয়টা কি এটা আমাদের অবশ্যই জানা দরকার। তাই আজকে আমরা প্রথম জানলাম যে শেয়ার জিনিসটা কি। আশা করি আমি বোঝাতে পেরেছি।